ভাই, ছেলে আইছিল মারামারি করতে, তো পরে দেখতেছে যে পারতেছে না, পরে ওর আব্বারে ডাইকে নিয়ে আইছে যে আব্বা আমি তো পারতেছি না, তুমি একটু আইসা আমার উদ্ধার করো। হ্যাঁ, এটা একটা সাধারণ একটা বিষয়। ছেলে যদি কোনো কিছু বিপদে পড়ে বা ছেলে মানে মারামারি করতে যায় পারতেছে না, তিনি অনেক একটা সমস্যায় পড়ে গেছে, অবভিয়াসলি তার বাপ তারে বাঁচাইতে চাইবো। তো ঠিক সেরকম সেম জিনিসটা হয়েছে Israel, Iran এবং America. এই যে বর্তমানে Israel এবং ইরানের যে যুদ্ধটা লাগছে, হ্যাঁ, বেশ ভালো ওরা যুদ্ধ করতেছে। তো এর ভিতর হঠাৎ করে আবার America মানে একটা নতুন রূপ নিল তারা। তিনি কয়েকদিন আগে কিন্তু ঘোষণা দিয়ে দিছে যে আমি এইটা নিয়ে একটা সমাধান বা সলিউশনে যাব, বাট আরো কিছুদিন পরে। হুট করে 2 দিনের মাথায় মনে করেন টিকিস করে একটা মাইরে দিছে ইরানে। কেন ভাই? তোমার পোলা Israel, তোমার ছেলে যদি না পারে তো সে যাবে কেন? বড়দের সাথে যদি ঝামেলা করে না পারে, আরে ভাই মানে সে যদি ঝামেলা করে নাই ঝামেলাটা হ্যান্ডেল করতে পারে, তাহলে সে কেন যাবে? এরকম ছেলে কেন পাঠাও? আর আমি বুঝি না ইসরায়েলের কোনো ভাবমূর্তি। ভাই, তোমরা যেটা পারো না, ঠিক আছে, যার সাথে পারবা না, তুমি নিজে পারবা না, ঠিক আছে, আব্বুরে ডাইকা আনা লাগবে, সে কাজ কেন করতে যাও? তোমার নিজের ক্ষমতা যতটুকু আছে, তুমি যার সাথে পারবা সেইটা করো। হুট করে আব্বার আইনে মনে করো টিকিস করে একটা মাইরে দিছো, বাপ ছাড়া তো মনে হয় চলতে পারো না। হ্যাঁ, যেমন ইন্ডিয়াও তো আবার তার একটা ছেলে, হ্যাঁ, মানে আমেরিকার তো অনেকগুলো ছেলে, আমি বুঝি না কেমনি কি। হ্যাঁ, অনেক আমেরিকার অনেক ছেলে পেলে, একটা আব্বু তার ছেলে অনেকগুলা। ইন্ডিয়া যে এত নাচানাচি এত সব তো আমেরিকার বলে। হ্যাঁ, তো ভাই বিশ্বযুদ্ধ মনে করেন যে লাগে যাবে। এই যে America যে ইটা নিল না, ঠিক আছে, America আমি জানি যে ও পিছন থেকে শিক কাটতেছিল আগে থেকেই, বাট তার প্রকাশে এইভাবে আসা উচিত হয় নাই। তার উচিত ছিল যে হয় তিনি এইটা একটা সমাধানের দিকে যাবেন, নাহলে তিনি চুপ থাকবে। কিন্তু তিনি মানে কি একটা অবস্থা তিনি করে নিল। হ্যাঁ, যে Israel দেখতেছে যে আমার ছেলে পারতেছে না, ছেলে খাদের কিনারায় পড়ে গেছে, এখন তো ছেলেরে বাঁচাইতে হবে, কিচ্ছু করার নেই, এই জন্য বাপে ঝাঁপায় পড়ছে। তো Iran কিন্তু সাইডে দিয়ে কথা বলবে না। এই যে America যে ইরানে এই যে আপনার মিসাইল বা যেটাই যাই মারছে, হ্যাঁ, তো এর জন্য ইরানের কিন্তু আহামরি ক্ষতি হয়েছে বলে আমার মনে হয় না, বুঝছেন না? এর জন্য কিন্তু আহামরি ক্ষতি হয়নি।
ওদের যে ওই যে ওরা যে মিসাইল তৈরি করে বা যে ওদের যে এই ধরনের যে আপনার জায়গা, ঠিক আছে, ওদের যে অস্ত্র টস্ত্র ইরানের যেখানে থাকে, আপনারা তো সেইখানে বোমা নিক্ষেপ করছেন, তাই না? কিন্তু তার আগে কিন্তু ওরা সরাই ফেলছে, কিচ্ছুই করতে পারেননি, ঠিক আছে? তো কিছুই যখন করতে পারেন নাই, তো হুদাই কোনো কিছু করতে যায় না। আকবারা মনে করেন যে ঝামেলার ভিতর অনেকে আছে যে মানে কি করবে, খায়া বায়া কাজ নাই, আর একজনের কথার মাঝে কথা হাত ঢুকাই দেয়। তো এদের কাজ হচ্ছে এটা। তো হুদাই আকবারা ঝামেলার ভিতর জড়াইতে যায় না, পরে দেখবেন যে নিজেই মনে করেন ঝামেলার ভিতর পড়ে গেছেন, নিজেই আপনি পোলারে বাঁচাইতে চান, আপনি নিজেই তো বাঁচতে পারবেন না, তখন আপনি কি করবেন? বুঝছেন কথাটা? তো এইটাই, বাই বাই, আল্লাহ হাফেজ।